আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডজেট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থামবানেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বাড়াবো না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যায় মেইন টিউটোরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি ঢাকা থেকে যশুর যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দিই আপনি ঢাকা থেকে যশুর যেতে অ্যাস চেয়ার বা শুভণ চেয়ার যে সিট এর মূল্য পড়বে পাঁচশত ষাট টাকা স্নিগ্ধা যে সিট এর মূল্য পড়বে এক হাজার সত্তর টাকা এবং এসি বগির যে চেয়ার সিট এর মূল্য পড়বে এক হাজার দুইশত তিরাশি টাকা এবং এসি বগির যে কেবিন সিট এর মূল্য পড়বে এক হাজার নয়শত আটত্রিশ টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দিই আপনি ঢাকা থেকে যশুর যেতে প্রথমে যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে সুন্দরবন সুন্দরবন ট্রেনটি ঢাকা থেকে ছাড়বে সকাল আটটা পনেরো মিনিটে এবং এটি যশুর গিয়ে পৌঁছবে দুপুর দুইটা বত্রিশ মিনিটে বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে নকশীকাথা নকশিকাথা ট্রেনটি ঢাকা থেকে ছাড়বে সকাল এগারোটা চল্লিশ মিনিটে এবং এটি যশুর গিয়ে পৌঁছবে রাত আটটা আঠারো মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে চিত্রা চিত্রা ট্রেনটি ঢাকা থেকে ছাড়বে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে এবং এটি যশুর গিয়ে পৌঁছবে রাত তিনটা চল্লিশ মিনিটে রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে ব্যানাপুল এক্সপ্রেস বেনাপুল এক্সপ্রেস ট্রেনটি ঢাকা থেকে ছাড়বে রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে এবং এটি যশুর গিয়ে পৌঁছবে সকাল ছয়টায় বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি ঢাকা থেকে যশুর যেতে এই চারটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যারেজের শিক্ষার সঙ্গেই থাকবেন